দুয়ারে শিক্ষা পৌঁছে দিতে চান সমাজসেবী প্রিয়াঙ্গু পান্ডে।
শুভারম্ভ একবার জোরে করতালি। এত সুন্দর একটি মুহূর্ত।
তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে শিল্পাঞ্চলের পড়ুয়াদের উৎসাহ দিতে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্গু পান্ডে। তিনি শুরু করেছিলেন কৃতি পড়ুয়াদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। যদিও তিনি এখন ঘাসফুল ছেড়ে পদ্মফুলে, তথাপি তার স্বেচ্ছাসেবী সংস্থা জ্যোতি ফাউন্ডেশনের তরফে বারাকপুর সংসদীয় ক্ষেত্রের কৃতি পড়ুয়াদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান তিনি জারি রেখেছেন। রবিবার জ্যোতি প্রতিভা সম্মান প্রদান অনুষ্ঠানে হাজির হয়ে জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পান্ডে বলেন, ২০১১ সালে ভাটপাড়া শিক্ষা মেলায় নামে কৃতি পড়ুয়াদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান শুরু হয়েছিল। সেবার ৮০০ জনকে সংবর্ধনা দেওয়া হয়েছিল। পরবর্তীতে জ্যোতি ফাউন্ডেশনের ব্যানারে জ্যোতি প্রতিভা সম্মান প্রদান শুরু হয়। এবারে সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ২৩০০তে।
2011 সালে প্রথম ভাটপাড়া শিক্ষা মেলার নাম করে আমরা কার্যক্রম করেছিলাম। সেখানে ৮০০ প্লাস স্টুডেন্টকে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম। সেই ১১ সাল থেকে আমরা প্রত্যেক স্টুডেন্ট কৃতি ছাত্রছাত্রীদেরকে চেষ্টা করেছি সম্বর্ধনা দেওয়ার। মাঝখানে ২ বছর গ্যাপ হয়েছে, তারপরে জ্যোতি ফাউন্ডেশন নাম করে সংস্থা তৈরি করে আমরা এইটা কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। আজকে দিনে খুব ভালো লাগছে যে ২২০০ থেকে বেশি স্টুডেন্ট, ২২০০ থেকে বেশি স্টুডেন্ট আমাদের রেজিস্ট্রেশন করেছেন। আর আজকে যে সামনাসামনি চলে এসেছেন তাদেরকেও আমরা কিন্তু সুযোগ দিয়ে দিচ্ছি। মানে অন the spot registration আমরা চালু রেখেছি। যে ছাত্রছাত্রীরা হতে পারে জানতে পারিনি ইয়া ভুলে গেছে, তারা যদি আজকে এসেছে তাদেরকে আমরা welcome করছি।
এহেন উদ্যোগ নিয়ে প্রিয়াঙ্গু বলেন, একটা সময় বারাকপুর শিল্পাঞ্চলে শিল্পের জোয়ার ছিল। বর্তমানে সেই শিল্পনগরী এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে শিক্ষাই একমাত্র হাতিয়ার যাতে বারাকপুর ফের এগিয়ে যেতে পারে। বারাকপুরে দুয়ারে শিক্ষা পৌঁছে দেওয়াই সমাজসেবী প্রিয়াঙ্গুর একমাত্র লক্ষ্য।
ব্যারাকপুর একসময় ইন্ডাস্ট্রি দিক থেকে এগিয়ে ছিল। সেই ইন্ডাস্ট্রিকে নানা প্রকারের কারণে পুরোপুরি একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই ব্যারাকপুরকে যদি এগিয়ে নিয়ে যাবার জন্যে কেউ কাজ করে, যদি কিছু ভাবে, তাহলে আমার মনে হয় শিক্ষাই একমাত্র সবথেকে বড় অস্ত্র। তো সেই শিক্ষাকে আমরা এগিয়ে নিয়ে যাবার জন্যে এই প্রচেষ্টাটা জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে চালাচ্ছি। জ্যোতি ফাউন্ডেশন নিশ্চয়ই আমরা জানি কি যেখানে শিক্ষা থাকবে সেখানে কোনো অসুবিধা হবে না। বাড়ি বাড়িতে এডুকেশন পৌঁছে দিতে হবে, বাড়ি বাড়ি লোকের সঙ্গে এডুকেশনকে জড়িত করে দিতে হবে। যদি শিক্ষা থাকবে সেই শিক্ষা কোনোদিন কেউ চুরি করতে পারবে না, কারো কাছে কেউ কেড়ে নিতে পারবে না। শিক্ষাই একমাত্র এইরকম সাধন আছে যে যাকে আপনি নিজের জীবনের শেষ অবধি সাথে নিয়েও চলে যেতে পারেন, কেউ আপনার কাছ থেকে নিয়ে যেতে পারবে না। তো শিক্ষা হচ্ছে আমাদের অঞ্চলকে ডেভেলপ করার জন্য প্রধান অস্ত্র। তাই জন্য এডুকেশন দিক থেকে আমি সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি।
তার অভিযোগ, প্রতিভা সম্মান অনুষ্ঠান করতে অডিটোরিয়াম কিংবা ক্লাবের কোনো মাঠ মেলেনি। কাকিনাড়ার পালপাড়ায় যার জমিতে অনুষ্ঠান মঞ্চ করা হয়েছে তাকে রীতিমতো হুমকি দেওয়া হয়েছে। শাসক দলের লোকজন অনেক চেষ্টা করেও অনুষ্ঠান বানচাল করতে ব্যর্থ হয়েছে। প্রিয়াঙ্গুর কথায়, শিল্পাঞ্চলের বুক থেকে অতীতের অনেক বাহুবলী হারিয়ে গেছে। শাসক দলের বাহুবলীদের অতীত থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিলেন সমাজসেবী প্রিয়াঙ্গু পান্ডে।
না, কিন্তু এইটুকু বলবো যারা অসামাজিক ব্যক্তিরা এই কাজটা করছেন, আরে আপনারা আসুন, সমাজের জন্য কিছু কাজ করুন। আমাকে অডিটোরিয়াম দিচ্ছেন না, আমাকে কোনো সরকারি হল পাচ্ছি না, কোনো মাঠে গেলে অনুমতি পাওয়া যাচ্ছে না। যদি কেউ পার্সোনাল নিজে জায়গা দিয়েছে, তাকেও রাত্রিবেলা ডেকে ক্রিমিনালদের সামনে সামনে মেশিন রেখিয়ে ধমক চমক দিচ্ছেন, বলছেন তোমার উল্টো দিন শুরু হয়ে গেছে। ভাই, উল্টো দিন ইয়া সিধা দিন, তুমি আর আমি এই সিদ্ধান্তটা নিতে পারি না, এটা ঈশ্বর নয়। তুমি ভাবো আগামী দিন তোমার কি হবে। ঈশ্বরের প্রকোপ থেকে কেউ বাঁচতে পারেনি। অতীত থেকে শিক্ষা নেবার দরকার। অতীতে প্রচুর লোক, অনেক লোক নিজেকে ভেবেছিল আমি সবথেকে বড় বাহুবলী, সবথেকে বড় পাওয়ারফুল, সবথেকে বড় যদি বলা যায় আমি এই জায়গায় সাম্রাজ্য করার, বাংলাতে সাম্রাজ্য করার লোক, ভারতবর্ষের সাম্রাজ্য করার লোক, কিন্তু কেউ থাকলো না। যেরকম যে করেছে সেই রকম তার ফল পেয়েছে। অতীত থেকে শিক্ষা নাও, না হলে শেষ হওয়ার সময় কেউ পাশে থাকবে না, সব থেকে খারাপ দিন আসবে।